আরে ইট কি আপনার জায়গার উপর রাখছে নাকি? আপনারা তো সমস্যা হচ্ছে কিসের জন্য?
সমস্যা হচ্ছে কি জন্য বোঝেন না আপনি? ব্যবসা করার জন্য সরকারি রাস্তায় ইট রেখে তো রাস্তা অর্ধেক আপনি আটকায় রাখছেন। এইভাবে যদি আপনারা রাস্তা আটকায় রাখেন তাহলে আমরা চলাফেরা করবো কিভাবে?
ইট তো আমি সম্পূর্ণ রাস্তার উপর রাখি নাই, রাস্তা তো সাইডে ফাঁকা আছে, এটুকু রাস্তাতে যাইতে বলে যাবেন, নাহলে অন্য রাস্তাতে যাবেন।
এই মেয়ে, আপনি তো মেলা ফাউল, আপনার তো মেয়ে কথাবার্তাই হচ্ছে না। সরকারি রাস্তার উপরে ইট রেখে ব্যবসা করতেছেন, আবার বড় বড় কথা কন। আপনার ব্যবসায় কিন্তু বন্ধ করে দেবানি।
ব্যবসা বন্ধ করার আপনি কেটা? আপনি কি আমার হুমকি দিচ্ছেন? যান যা পারেন করেন।
আমি আপনার কোনো হুমকি দিচ্ছি না। আপনি যে রাস্তায় এরমভাবে ইট রাখছেন, এলাকার সবার চলাফেরা করতে সমস্যা হচ্ছে। আমার কথা তো গায়ে লাগাইলেন না। এলাকার সবাই নিয়ে চেয়ারম্যানের কাছে বিচার দেবো, তারপর দেখবানি আপনি কিভাবে ব্যবসা করে খান। আরে ভাই, আপনি এই জায়গায় আপনারই তো আমি খুঁজতেছি।
কেন খুঁজতেছেন কেন?
এই যে রাস্তার উপর ইট বালি রায় এলাকায় যারা ব্যবসা করতেছে, একে জ্বালায় তো চলাফেরাই করা যাচ্ছে না।
আরে ভাই, একে কথা আর কইেন না, একে জন্য তো সবাই সমস্যা হচ্ছে, উঠতে বসতে তো তিন বেলায় একে গালি দিই।
ভাই, মনে মনে গালি তো অনেকেই দেয়, কিন্তু গালি দিয়ে তো লাভ নাই, এর তো একটা সমাধান করা লাগবে।
হ্যাঁ, এর সমাধান করলে তো ভালোই হয়, তাই কিভাবে সমাধান করবেন?
আমি চাচ্ছি আমরা এলাকাবাসী এক হয়ে চেয়ারম্যানের কাছে বিচার দেবো, তাহলে চেয়ারম্যান একটা ব্যবস্থা করবে।
তাহলে চলেন এলাকার আরো কয়েকজন আমাদের সাথে নিয়ে তারপর চেয়ারম্যানের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে,
চলেন।
ভাই সবকিছু তো শুনলেন, এই সমস্যা শুধু আমার একার না, এলাকার প্রত্যেকটা মানুষই এই সমস্যায় ভুগতেছে। এই জন্য এলাকার সবাই মিলে আমরা এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে চাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি, এই রাস্তায় ইটবালির ব্যবসা করার জন্য তো সবারই সমস্যা হচ্ছে। তা এখন আপনারা কি ধরনের পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি এলাকার সবাই আমরা এক হয়ে চেয়ারম্যানের কাছে যাই আমাদের এই সমস্যাটা বলবো, তাইলে হয়তো বা চেয়ারম্যান একটা ব্যবস্থা নেবে।
আরে ভাই, কোনো ব্যবস্থা নেবে না, কারণ এই নিয়ে আমি আগে একবার ঝামেলা করছি, তখন কি কি হয়েছে তাহলে শোনেন। এই যে ইটগুলো আপনি এই জায়গায় রাখছেন, কালকের আমার বাড়ির একটা খাট নিয়ে আইছি, তো এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকাইতে পারতেছি না আপনার এই ইটের কারণে। ইট রাস্তাতে সরা অন্য জায়গায় রাখতে পারেন না?
ইট সরাই কই রাখবো? ইটগুলো সরাই কি আপনার বাড়ি রাখবো? ইট রাখার জন্য কি আপনার বাড়ির জায়গা দেবেন?
কেন আমার বাড়ি আপনার ইট রাখার জন্য জায়গা দেবো কেন? ভাই শোনেন, ভালোই ভালোই আপনারা বলতেছি, এই রাস্তার উপর আর কোনো সময় ইট রাখবেন না। আমি কিন্তু চেয়ারম্যানের কাছে যাই নালিশ করব।
চেয়ারম্যানরে কয়ে কোনো লাভ নাই, সব ব্যবসারই ব্যবসা করার জন্য চেয়ারম্যানরে মাল দেয়।
এই কারণে যে জনগণের ভোগান্তি হচ্ছে, এটা আপনারা একবারও ভাববেন না। এগুলো ভাই ঠিক না, এগুলো আপনারা বাদ দেন।
আজকে আমি যদি রাস্তার পাশে ইট বালি নাও রাখি, অন্য কোনো ব্যবসা এসে ঠিকই রাস্তার পাশে ইট বালি রাখবে, কারণ বেশিরভাগ ব্যবসা এইসব ব্যবসা করার জন্য উপর মহলে মাল দেয়। তাই এইসব বিষয় নিয়ে বেশি কথাবার্তা কয়ে আপনার কোনো লাভ নাই।
ভাই শোনেন, আজকে হয়তোবা আমার কথা বলে লাভ হচ্ছে না, আপনারা সুযোগ পাচ্ছেন। উপর মহলেও অনেক জায়গায় অনেক সৎ মানুষ আছে, যখন আপনারা সেসব মানুষের পাল্লায় পড়বেন তখন আপনারা একদম সোজা হয়ে যাবেন, বুঝছেন? তাই করছি আগের তো ভালো হয়ে যান।
ঠিক আছে, সৎ মানুষ আসুক, তাহলে তো আমাদের আর কোনো টাকাও দেওয়া লাগবে না। সেই টাকা দিয়ে আমরা একটা জায়গা ভাড়া করে ওই জায়গায় আমরা ইটবালি রাখবো।
তা সেটাই এখন করলেই তো পারেন, তাহলে তো জনগণের আর এই অসুবিধা হয় না। এই যে ইট বালি সিমেন্ট যা ব্যবসা করবেন, একটা জায়গা ভাড়া নিয়ে সেই জায়গায় এগুলো রাখেন। এই হচ্ছে কাহিনী। এইসব ব্যবসায়ীদের কাছ থেকে উপর মহলের অনেক লোক কিন্তু টাকা পয়সা খায়, এই কারণেই ব্যবসায়ীরা রাস্তা বন্ধ করে ইট বালি এগুলো রেখে ব্যবসা করতে পারে। তাই এদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে বা এইসব নিয়ে চেয়ারম্যানের কাছে নালিশ করে আহামরি কোনো লাভ হবে না, বুঝছেন?
তাহলে ভাই আমাদের তো এই সমস্যা হচ্ছে, তাহলে সমাধান কি হবে?
এর সমাধান করতে গেলে আগে আমাদের এমন চেয়ারম্যান, এমন জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে যারা এই সমস্ত অসৎ লোকদের কোনো সুযোগ দেবে না এবং তাদের কাছ থেকে টাকাও খাবে না, বুঝছো?
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান যদি সৎলোক হইতো তাহলে জনগণের ভোগান্তি হওয়ার আগেই সে সমাধান করে দিত।
হ্যাঁ, এই জন্যই বলছি সৎ এবং যোগ্য জনপ্রতিনিধি যদি আজকে আমাদের এলাকায় নির্বাচিত হইতো তাইলে এই ধরনের ভোগান্তির শিকার আমাদের হওয়া লাগতো না এবং এইসব অসৎ ব্যবসায়ীরাও কিন্তু কোনো ধরনের সুযোগ নিতে পারতো না। তাই এখন নালিশ করেও কোনো লাভ নাই, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝছি, চেয়ারম্যান ভালো হইলে আমাকে অসুবিধা থাকতো না।
তাইলে এর পরের বার থেকে আমরা ভালো লোককেই চেয়ারম্যান বানাবো, ঠিক আছে? আসো। যে কোনো এলাকায় যদি আমরা সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান জনপ্রতিনিধি নির্বাচিত করতে না পারি তাহলে এলাকার মানুষ বিভিন্ন অসুবিধা এবং ভোগান্তিতে থাকবে। তাই প্রত্যেকটা এলাকার মানুষেরই সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান জনপ্রতিনিধি নির্বাচিত করা উচিত।